আমারে পিটাইছে ওই কক্সবাজার রুমের ভিতরে, ওই ইন্টারভিউ আলমরে দেখায় দেখায় রিয়া উত্তেজিত করে করে আমারে মার।
এই রিয়ামণি আর হিরো আলমকে নিয়ে কি বলবো বলেন তো? মানে কি একটা অবস্থা, এই এক চমক, এই এক বিরল প্রাণী, এই প্রাণীর মালিক অনেক, এর চেয়ে মানে শরীরটা না, এইটারে নিয়ে যে কি পরিমাণ জড়াজড়ি। মানে আমার কাছে মনে হইতেছে এই যে মেয়েরা, এই যে ছেলেরা, আপনারা হিরো আলমের কাছে মনে হয় না একটু ট্রেনিং নেওয়া উচিত। কারণ তার মধ্যে এমন কি আছে যেটা নিয়ে এই মহিলাগুলো, এই যে বিরল প্রাণী, মানে ওর যে কিছু বিরল প্রাণী আছে ওর মতো, এই প্রাণীগুলো নিয়ে টানা হেসরা। কারো মাথা, রিয়ামণি মাথা ধরে আছে, আরেকজন দেখেন পা ধরে আছে, দুইজনই কি হিরো আলমের দাবিদার। এই মাঝখানের টুকু কার? উনি কই? উনি নাই কেন?
এখন আমারও কথা যে ম্যাক্স হবে ভাই তোমার কি হবে, তোমার মা কি তো ভাতারের সঙ্গে আবার এক হয়ে যাচ্ছে।
দুই দিনও হয় নাই ওই রিয়ামণিকে খারাপ নষ্টা কত কিছু কাহিনী করায়, একটা বারের মেয়ে তার ফ্যামিলিতে তারে কট খাওয়ায় বিচে নাকি নিজেই এরকম ঘুমের ওষুধ খেয়ে মরার চেষ্টা করতেছেন, এরকম খাওয়াইতেছে, কেউ পাও ধরে আছে। এই যে একটা বিরল, এই যে এই বিরল প্রাণীগর যে মানে কাণ্ড কারখানাগুলো, এই কাণ্ড কারখানা কখন বন্ধ হবে, কবে বন্ধ হবে? জনগণ অতিষ্ঠ, বিশ্বাস করেন এই খুমাগুলি, এদের নাই চেহারার চিরি, এই লোকের মানে এই হিরো আলম, এই রিয়ামণি, কালার কালাক, এটি কি বলবো, না আছে পড়ালেখা, না আছে কোনো যোগ্যতা, এদেরকে দেখতে দেখতে মানুষ না এখন অতিষ্ঠ হয়ে গেছে, মানুষ বলতেছে পাগল হয়ে যেতেছি। মানে এদেরকে কেন এত অনলাইনে দেখা যাবে, কেন আপনারা এত তুলে ধরতেছেন? দেশে কি দুনিয়াতে কি খবরের অভাব পড়ছে? এই সাংবাদিকরা, আপনাদের কি খবরের অভাব পড়ছে যে এদেরকে নিয়ে এত পড়ে আছেন কেন?
যে পরিমাণ আমারে পিটাইছে ওই রিয়া আলম, ওই যায় তোমাদের সবাইকে যে আমি আমি যে ইন্টারভিউ দিয়েছি ওই ভিডিও বের করে করে আমারে পিটাইছে ওরা।
হ্যাঁ, জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছেন কেন? এই ধরনের কি ধরনের খবর এগুলো? এই কি বাল এগুলো দেখবো, একজন পা ধরে আছে কান্তাছে, আরেকজন মাথা ধরে আসছে, এই বেটার খুমাটার একেবারে এমন করে কি কেমন লাগে? হ্যাঁ, এই অতিষ্ঠ, এই বিরল প্রাণীদের অতিষ্ঠর কারণে এখন অসহ লাগে। এটি আসলে যেমন চেহারা সেরকম তাদের কাজকর্ম। এই কাজকর্মগুলো আপনারা মিডিয়াতে তুলে ধরতেছেন, বারবার এদেরকে নিয়ে আপনারা সংবাদ করতেছেন, মানুষকে জীবনে মানে মানুষের জীবনে অতিষ্ঠ বানায় ফেলাইছেন কেন রে ভাই? এই
দিছে আমার ভিডিও কল দেওয়ার পরে শারীরিক সম্পর্ক তারা করছে, তখন আমাকে ভিডিও কলে রেখেছে, আমি ফোন কেটে
এদের কি দেখবো? এই যে মহিলাগুলো সংবাদ সম্মেলনে আইছে, এই যে দেখেন তো ভাষাগুলো, এই মহিলার ভাষা দেখছেন, এই মহিলার কথাবার্তা শুনছেন, এই এই মহিলা কি বলে এগুলো? এটা কোনো কথা? এগুলো কি কথার মধ্যে পড়ে বলেন? হ্যাঁ, এই যে মহিলাগুলোর ভাষা, হ্যাঁ, এইগুলো এগুলো বলতেছে ওর নামে ওর নামে
ম্যাক্স হবে ভাই তোমার কি হবে, তোমার মা কি তো ভাতারের সঙ্গে আবার এক হয়ে যাচ্ছে। তাইলে তো বললাম না জুতা তো পিটা করছি, ঝাঁটা পিটা করবো।
গেল, হ্যাঁ, একটা জড়ায় ধইরে মানে একবারে কি বলবো, সিনেমা সিনেমেটিক্সে উড়াল দিয়ে দিয়ে ওরে বাঁচাইলো। এখন আবার হিরো আলমকে নিছে, ওরে মাইরে ধরে কিছু রাখলো না, আবার হিরো আলম বলে ওর ছাড়া বাঁচে না। তো বাঁচবি না, নাটক মারাইস কেন তোরা? হ্যাঁ, এই বেটার বউ রে নিয়ে তুই কতদিন নাইচে নুইচে এই কইরে, এখন আবার এই বেটার বউ রাইখে সব বাদ দিয়ে আবার তুই রিয়ামণির কাছেই তোর যাইতে হইব। হ্যাঁ, রিয়ামণি আবার এই বেটার কাছে ভাড়া দিছস। এই এই হিরো আলমকে না এদের পিটানো, এদের জেল জেলে দেওয়া উচিত, এটা জেলে দেন, তাইলে সমাজ ঠিক হবে।
ফাইজলামি শুরু করেছে। এগুলো কি, মানে এগুলো কেন আমরা দেখতে যাব? বানায় ফেলছে, মানুষের মন মানসিকতাটাকে নষ্ট করে দিচ্ছেন কেন? একটা জিনিসের এত কিছু হইলে কি আর মানা যায়? হ্যাঁ, এগুলো আসলে সাইবার সিকিউরিটি এদেরকে দেখে না, এদের ইয়াগুলো দেখেন না, কারণটা কি বুঝলাম না। তো এরা কি ইয়া নোংরামো ছড়াচ্ছে না? এরা যে নাচতাছে গাইতাছে কি কাহিনী করতেছে এরকম খুলে পারে না। এরা অনলাইন জগৎটাকে ঘরের রুম বানায় ফেলছে। এদেরকে আপনাদের দেখা উচিত, খেয়াল করা উচিত। সাইবার সিকিউরিটির দৃষ্টি আকর্ষণ করি এগুলোর, মানে একদম জীবনটাকে অতিষ্ঠ করে ফেলতেছে কেন এদেরটা? এগুলো এগুলো কেন দেখবো আমরা? ভাই রে ভাই, এক একটা মহিলা এসে এসে এরকম দাবি করতেছে। আর এই লোক, এই নিকৃষ্ট লোক, এর মধ্যে কি আছে? এই একটা নিকৃষ্ট চেহারার লোক, এই একটা বিরল চেহারার লোক, যার যোগ্যতা নাই, তার কথা বলার যোগ্যতা নাই, তার কোনো কাজের সিঁড়ি নাই, তার কোনো কাজ নাই, তাদের টাকা পয়সার উৎস নাই, কিভাবে কামাই করতেছে কি? হ্যাঁ, এটা এগুলো এবার সাইবার সিকিউরিটি অন্তত দেখেন। এদের এদের লাফালাফি অন্তত বন্ধ হবে। এদের পেজ বন্ধ হওয়া মানে এদের লাফালাফি বন্ধ হয়ে যাবে। কেন এগুলো আমরা দেখবো? হ্যাঁ, এটা কি নষ্টামো না? এগুলো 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 কি ধরনের সম্পর্ক প্রচার করা হচ্ছে? এই এক একটা মহিলা এসে এসে এরকম ভাইরাল হয়ে এই এই লোকটার সাথে এরকম জড়ায়ে ছড়ায়ে শুয়ে বসে খেয়ে করে শেষ, তারপরে কি হয়? হিরো আলম আমাকে এই করছে, হিরো আলম ওই করছে, আবার রিয়ামণি এই করছে, রিয়ামণি ওই করছে, ম্যাক্স ছবি ম্যাক্স ছবি ম্যাক্সের ফ্যাক্সের এদের এগুলোর, হ্যাঁ, বউ পোলাপান রাইখে তারপর আরেক বেটির সাথে এরকম ইটিস পিটিস করে তারপরে এগুলো লাইফটা নষ্ট করে দিচ্ছে, একে ও ডিভোর্স দিচ্ছে ওকে। এই এগুলো কোন ধরনের এরিয়া? ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাই যারা যারা আমার ভালোবাসার মানুষ আমার ভিডিওগুলো দেখেন বেশি বেশি করে শেয়ার করবেন। আর হলে ইউটিউব সাবস্ক্রাইব করবেন। বড় ভিডিও কিন্তু এখন ইউটিউবে পাবেন, বড় বড় ভিডিও, পুরো ভিডিও দেখতে কিন্তু ইউটিউবে যেতে হবে, Ripa Creations স্যাম নামে। আর যারা এখনো ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।